একদিন এই পৃথিবী ছেড়ে সবাইকে চলে যেতে হবে। কেউ রাজা, কেউ গরিব, কেউ সফল, কেউ ব্যর্থ। শেষ পরিণতি সবার একই। মৃত্যুর সময় কেউ নিজের ধন সম্পদ, খ্যাতি কিংবা প্রভাব সঙ্গে নিতে পারে না। তাই জ্ঞানীরা বলেছেন, মৃত্যুর কথা যিনি বেশি স্মরণ করেন তার জীবন সবচেয়ে সচেতন হয়। আমরা প্রতিদিন জীবনের নানা ব্যস্ততায় মৃত্যুর কথা ভুলে যাই, কিন্তু মৃত্যু কখন, কোথায়, কিভাবে আসবে তা কেউ জানে না। তাই আমাদের উচিত সর্বদাই সেই অজানা যাত্রায় জন্য প্রস্তুত। নামাজ, সৎ কাজ, দয়া ও ক্ষমা, এগুলোই হবে পরপারের পথেই। মৃত্যু কোনো ভয় নয়, বরং এটি একটি স্মরণ যে এই দুনিয়ায় চিরস্থায়ী নয়। তাই মৃত্যুকে কখনো তাই মৃত্যুকে ভয় না পেয়ে তাকে স্মরণ করে ভালো কাজের পথে চলুন। কারণ যেদিন মৃত্যুর আহ্বান আসবে সেই দিন শুধু সৎকর্মই আপনার সঙ্গী হবে, আর সব কিছু রয়ে যাবে এই দুনিয়াতে। একদিন সবাইকে একদিন সবাইকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তাই মৃত্যুর কথা মনে রাখুন আর নিজেকে প্রস্তুত করুন সেই অনন্ত যাত্রার জন্য।